নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি chicken continental roll recipe. খুব সহজেই এই স্ন্যাক্সের আইটেমটি আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, যা খেতে খুবই ভালো হয়। তাই দেরি না করে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি সর্ষের তেলে জিরে ফোড়ন দিচ্ছি আর একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, সাথে একটা আলু কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিচ্ছি, একটু টমেটো দিয়ে দিচ্ছি আর একটু কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি আর স্বাদ মতন লবণ দিচ্ছি। আর এখানে আড়াইশো বোনলেস চিকেন ছোট ছোট করে পিস করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু ভেজে নেব। এটা একটু ভাজার পরে দেড় চামচের মতন আদা জিরে বাটা দিচ্ছি, এক চামচ করে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিচ্ছি, সাথে হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে এটা আর একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে জল দিচ্ছি। জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে এটা সেদ্ধ হবে এবং এটা স্ম্যাশ করে নেব। জলটা শুকিয়ে গেছে এবং এটা হয়ে গেছে। ঠিক আপনারা এরকম মাখা তরকারির মতনই এটা করবেন। এরপর এতে একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করতে দেবো। এরপর আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য দুটো পোলট্রির ডিমের মধ্যে সামান্য লবণ দিচ্ছি আর গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব। এরপর আমি আর একটা ব্যাটার তৈরি করব। তার জন্য দু চামচ ময়দা আর দু চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি, সামান্য লবণ দিচ্ছি আর একটু বেডক্রাম দিচ্ছি। আপনারা চাইলে বেডক্রামটা নাও দিতে পারেন। আর হাফ চা চামচ বেকিং পাউডার দিচ্ছি। দিয়ে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা বেশি ঘন বা বেশি পাতলা হবে না, ঠিক এই রকমই হবে। এরপর আমি ফ্রাই প্যানে সামান্য তেল লাগিয়ে গরম করতে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা গরম হলে আমি এক চামচ করে ডিমের ব্যাটার দিয়ে অমলেট মতন তৈরি করব। ডিমটা একটু ভাজা মতন হলেই আমি চিকেনের স্টাফিংসটা দিয়ে দেবো। দিয়ে পাটিসাপটার মতন রোল করে নেব। রোল করে একটু জাস্ট হালকা সেকেই নামিয়ে দেবো। আমি এই একই পদ্ধতিতেই সবগুলি তৈরি করে নেব।
সবগুলি তৈরি করা হয়ে গেছে। এরপর আমি এক সাইডে তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা মাঝামাঝি গরম হয়ে গেছে। এরপর আমি চিকেনের স্টাফিং দেওয়া অমলেটটাকে যে ময়দার কর্নফ্লাওয়ারের ব্যাটারটা তৈরি করেছিলাম তাতে দিয়ে তেলের মধ্যে দিয়ে দুটো পিঠই আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এগুলি ভাজা হয়ে গেছে, আপনারা ঠিক এইরকমভাবেই ভাজবেন। এরপর আমি তুলে নিচ্ছি। আপনারা এইরকমভাবে chicken continental roll recipe অবশ্যই করে খেয়ে দেখবেন, যা খেতে খুবই ভালো হয় এবং সন্ধ্যে স্ন্যাক্সে বাচ্চা বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন।